দর্শক, আপনারা এই যে দেখছেন, আপনার এই যে ফুলকপির মধ্যে এইরকম কালচে বা খয়েরি রঙের হয়ে যাচ্ছে। এই যে আপনারা দেখছেন একটি একটি করে সবগুলো ফুলকপির একই অবস্থা। এগুলো কি? এটা হচ্ছে ফুলকপির কাঠ পচা রোগ। দর্শক, ফুলকপিতে এই রোগটি যদি হয় তাহলে ফুলকপি একবারে বাজার মূল্য থাকে না, বাজারে কেউ কিনে না, এই ফুলকপিগুলো ফেলে দেওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না। তো এই অবস্থা আপনারা কি করেন? এই অবস্থায় আপনি কিছুই করেন না, আপনি মাথায় হাত দিয়ে বলেন যে আপনার ফসল শেষ। কিন্তু এই অবস্থায়ও কিন্তু এই রোগটি দমন করা যায়। দর্শক, আজকের ভিডিওতে থাকবে এই ফুলকপির কাঠ পচা রোগের সর্বশেষ পরীক্ষিত দমন কৌশল। দর্শক, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে ফোর কে আলট্রা এইচডি, অর্থাৎ ফোর কে আলট্রা হাই ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক পাঁচ শতাধিক ভিডিও রয়েছে, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন তিরিশটিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, আপনারা জানেন কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে এই ফুলকপি চাষাবাদের এগারো পর্বের ধারাবাহিক প্রচার করে আসছে। দর্শক, প্রথম পর্বে থাকবে ফেব্রুয়ারি থেকে অক্টোবর মাস পর্যন্ত আপনি কোন মাসে কোন জাতের ফুলকপি চাষাবাদ করবেন সেই বিষয়ক তথ্য। দর্শক, দ্বিতীয় পর্বে থাকবে ফুলকপি চাষাবাদের সর্বাধুনিক প্রযুক্তি। তৃতীয় পর্বে থাকবে ফুলকপির কাটুই পোকা ব্যবস্থাপনা। দর্শক, চতুর্থ পর্বে থাকবে ফুলকপির ডায়মন্ড ব্যাকমথ বা সরুই পোকা ব্যবস্থাপনা। পঞ্চম পর্বে থাকবে ফুলকপির ফ্লিবিটল পোকা ব্যবস্থাপনা। ষষ্ঠ পর্বে থাকবে ফুলকপির মাথা খেকো লেদা পোকা বা টোবাকো ক্যাটারপিলার দমনের সর্বশেষ পরীক্ষিত প্রযুক্তি। সপ্তম পর্বে থাকবে ফুলকপির গোড়া পচা রোগের সর্বশেষ ব্যবস্থাপনা। অষ্টম পর্বে থাকবে ফুলকপির কাঠ পচা রোগের সর্বশেষ ব্যবস্থাপনা। নবম পর্বে থাকবে ফুলকপির ব্ল্যাক রট রোগ ব্যবস্থাপনা। দশম পর্বে থাকবে ফুলকপির ইউলো ভাইরাস রোগের সর্বশেষ পরীক্ষিত ব্যবস্থাপনা এবং এগারোতম এবং শেষ পর্বে থাকবে ফুলকপির লিপ স্পট বা পাতার দাগ রোগ ব্যবস্থাপনা। দর্শক, আপনি যদি ফুলকপি চাষাবাদ করতে চান তাহলে আপনারা এই এগারোটি পর্ব দেখে চাষাবাদ করবেন। তাহলে আপনারা সঠিক জাত নির্বাচন এবং সঠিক পদ্ধতিতে চাষাবাদ করার কারণে আপনি বাম্পার ফলন পাবেন এবং ফুলকপি চাষাবাদ করে আপনি লাভবান হবেন। দর্শক, আজকে থাকছে ফুলকপি চাষাবাদের সর্বাধুনিক প্রযুক্তি এগারো পর্বের ধারাবাহিকের অষ্টম পর্ব। আর এই পর্বে থাকছে এই যে ফুলকপির কাঠ পচা রোগ, এই কাঠ পচা রোগের সর্বশেষ পরীক্ষিত দমন কৌশল। চলুন দর্শক, আমরা প্রথমেই জেনে নেই ফুলকপির কাঠ পচা রোগটি সম্পর্কে বিস্তারিত তথ্য।
এই ফুলকপির কাঠপচা রোগ ফিউজেরিয়াম ইকুইজিটি ও অল্টারনারিয়া প্রজাতির ছত্রাক ও আরোইনিয়া কোরোটাবোরা নামক ছত্রাকের আক্রমণে এই ফুলকপির এই কাঠপচা রোগটি হয়ে থাকে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই ফুলকপির কাঠপচা রোগের লক্ষণ। ফুলকপি ও ব্রোকলির কার্ডে প্রথমে বাদামি রঙের এই গোলাকৃতি, পরে একাধিক দাগ মিশে বড় দাগের সৃষ্টি করে। যদিও এটি ছত্রাকজনিত রোগ, কিন্তু এতে যখন ব্যাকটেরিয়ার আক্রমণ হয় তখন দ্রুত পচে এই কফিগুলো নষ্ট হয়ে যায়। আক্রান্ত কাঠ বা মাথা থেকে খুব কম পুষ্পমঞ্জুরি বের হয় এবং এই রোগে আক্রান্ত ফুলকপি ব্রোকলি খাওয়ার অযোগ্য হয়ে পড়ে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই ফুলকপির কাঠপচা রোগ আক্রমণের পূর্বে আপনি এই ফুলকপির জমিতে কি করবেন। দর্শক, একই জমিতে বারবার কফি চাষ করলে এই ফুলকপির কাঠপচা রোগটি হয়। তাই আপনারা একবার ফুলকপি করে পরবর্তীবার ওই জমিতে আর ফুলকপি করতে যাবেন না। দিনের বেশিরভাগ সময় ছায়া পড়ে এমন জমিতে কপি জাতীয় ফসল চাষ করা যাবে না। লাল মাটি বা অম্লীয় মাটির ক্ষেত্রে শতাংশ প্রতি চার কেজি হারে ডলচুন তিন বছর পর পর একবার দিয়ে চাষ দিয়ে জমিকে দশ দিন রেখে দিবেন। দশ থেকে পনেরো দিন পর আপনারা ওই জমিতে ফুলকপি চাষাবাদ করবেন। দর্শক, সুনিষ্কাশিত উঁচু স্থানে বীজতলা তৈরি করতে হবে এবং বীজতলার মাটি শোধন করতে হবে এবং বীজ শোধন করে বীজ বপন করতে হবে। দর্শক, কার্বক্সিন ও থিরাম কম্বিনেশন গ্রুপের হোসেন এন্টারপ্রাইজের ফোব্যাক্স দুইশো ডব্লিউপি দশ গ্রাম বীজের সাথে তিন থেকে পাঁচ গ্রাম ভালো করে মিশিয়ে দুই থেকে তিন ঘন্টা রেখে দিবেন। এছাড়াও ভিটাফ্লো দুইশো এফ এফ তিন থেকে পাঁচ মিলি প্রতি দশ গ্রাম বীজের সাথে মিশিয়ে দুই থেকে তিন ঘন্টা রেখে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে যদি আপনারা বীজ শোধন করেন তাহলে কিন্তু এই রোগটি প্রতিরোধ হয়ে যাবে। এবং বীজ বপনের পূর্বে বীজতলায় স্বচ্ছ পলিথিন দিয়ে ঢেকে বা মুরগির বিষটা দিয়ে এই বীজতলার মাটিকে শোধন করে নিলে এই রোগটি প্রতিরোধ হয়ে যাবে। বীজ বপনের পূর্বে বীজতলায় খড় বা কাঠের গুঁড়া তিন ইঞ্চি বা চার আঙ্গুল পুরুত্ব করে বিছিয়ে যদি আপনারা আগুন ধরিয়ে দেন তাহলেও কিন্তু আপনার বীজতলার এই মাটি শোধন হয়ে গিয়ে এই রোগটি প্রতিরোধ হয়ে যাবে। এছাড়াও আপনারা বীজতলায় শতক প্রতি দশ কেজি টাইকো কম্পোস্ট প্রয়োগ করেও এই কাঠ পচা রোগটি প্রতিরোধ করতে পারেন। দর্শক, সিটটেতে আপনারা এক ভাগ দোআঁশ মাটি, এক ভাগ কোকোডাস্ট, এক ভাগ ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার এবং এক ভাগ নিমখোল, এই চার ভাগ একত্র করে যদি আপনারা পট মিক্সচার তৈরি করে সিটটেতে চারা উৎপাদন করেন তাহলে কিন্তু এই রোগটি প্রতিরোধ হয়ে যাবে। দর্শক, চারা গজানোর তিন থেকে পাঁচ দিনের মধ্যে চারা যখন দুই পাতা হবে তখন প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে ডায়াথেনেম ফর্টি ফাইভ অথবা ইন্ডোফিল অথবা জ্যাজ এর যে কোনো একটি সকালে পুরো চারা এবং গোড়ার মাটি ভিজিয়ে যদি আপনারা স্প্রে করে দেন এবং সাত দিন পর যদি পুনরায় স্প্রে করেন তাহলে কিন্তু এই রোগটি প্রতিরোধ হয়ে যাবে। এবং পর্যাপ্ত জৈব সার আপনি জমিতে শেষ চাষের সময় প্রয়োগ করবেন এবং চারা রোপণের সময় জৈব সার প্রয়োগ করবেন। দর্শক, শেষ চাষে বিঘা প্রতি পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি সরিষার খোল যদি আপনারা দিয়ে দিতে পারেন এই রোগটি প্রতিরোধ হয়ে যাবে। পরিমিত সেচ ব্যবস্থা করবেন। যদি পানি জলাবদ্ধ থাকে, স্যাঁতসেঁতে থাকে, তাহলে এই রোগটি যেহেতু বেড়ে যায় এই জন্য পানি নিষ্কাশনের সুব্যবস্থাপনা রাখবেন,
তাহলে কিন্তু এই রোগটি প্রতিরোধ হয়ে যাবে।
দর্শক, যদি আপনার জমিতে এই কাঠপচা রোগটি হয়ে যায় তাহলে কি করবেন? তাহলে ট্রাইসাইক্লোজল ষাট পার্সেন্ট, বিসমার্থিওজল বিশ পার্সেন্ট ও কাসুগামাইসিন তিন পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের ছত্রাকনাশক ইঞ্জিনিয়ার্সের অনলাইন তিরাশি ডব্লিউপি অথবা নিউ এগ্রোর এনসি কার্ব শূন্য দশমিক সাত গ্রাম পার লিটার হারে সকাল দশটা বাজে পুরো গাছ এবং গোড়ার মাটি ভিজিয়ে স্প্রে করে দিবেন এবং সাত দিন পর পুনরায় স্প্রে করবেন। অথবা বিষমার্থিওজল ও কাসুগামাইসিন কম্বিনেশন গ্রুপের মিমপেক্সের কিমিয়া প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে অথবা স্ট্রেপ্টোমাইসিন সালফেট নয় পার্সেন্ট, টেট্রাসাইক্লিন হাইড্রোক্লোরাইড এক পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের এগ্রিসোর্সের প্লান্টোমাইসিন দশ এসপি শূন্য দশমিক পাঁচ গ্রাম পার লিটার হারে অথবা স্ট্রেপ্টোমাইসিন সালফেট বাহাত্তর পার্সেন্ট গ্রুপের ইনতেফার বাহা বাহাত্তর এসপি শূন্য দশমিক চার গ্রাম পার লিটার অথবা কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক নুইন অথবা ব্যান্ডাজিম অথবা অটোস্টিন অথবা এমকোজিম অথবা নিউস্টিন এর যে কোনো একটি প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে অথবা কাসুগামাইসিন হাইড্রোক্লোরাইড ছয় পার্সেন্ট গ্রুপের নোকনের কাইজার প্রতি লিটার পানিতে এক মিলি অথবা alkyl di methyl benzyl ammonium chloride গ্রুপের ইয়নের টিমসেন এক গ্রাম পার লিটার অথবা কাসুগামাইসিন ও ট্রাইসাইক্লোজল কম্বিনেশন গ্রুপের সোয়াজিসের কাইসিন আশি ডব্লিউপি এক গ্রাম পার লিটার হারে আপনারা সকালে এই ফুলকপি পাতা সহ পুরো গাছ ভিজিয়ে যদি স্প্রে করে দেন তাহলেই কিন্তু এই ফুলকপির কাঠ পচা রোগটি দমন হয়ে যাবে। দর্শক, নবম পর্বে আসছে ফুলকপির ব্ল্যাক রট। দর্শক, আপনারা জানেন এই ফুলকপির পাতার কিনারায় এই ব্ল্যাক রট রোগটি ইংরেজি ভি অক্ষরের মতো দেখা যায়। এই ব্ল্যাক রট সম্পর্কে জানবেন আপনারা নবম পর্বে। তাই নবম পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি ফুলকপি চাষাবাদের সর্বাধুনিক কৌশল এগারোতম পর্বের আজকের অষ্টম পর্ব। আল্লাহ হাফেজ।
দর্শক, যারা আমার চ্যানেলটি আজকেই প্রথম দেখছেন তারা পরবর্তী ভিডিওটি দেখতে চ্যানেলটি এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে আমার সঙ্গেই থাকুন। এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।